পাথরকুচি পাতায় রয়েছে দশটি রোগের ঔষধ। আপনি জানলে অবাক হয়ে যাবেন। এক নাম্বার হচ্ছে কিডনির সমস্যা দূর হয়, পাথরের সমস্যা দূর হয়। দুই নাম্বার হচ্ছে যাদের চেহারার ভিতরে কালো দাগ রয়েছে, পক্সের দাগ হতে পারে, কালো দাগ হতে পারে, ব্রণের দাগ হতে পারে, যদি আপনি এই পাথরকুচি পাতাটাকে ভালো করে পেস্ট করে ওটা যদি আপনি মুখে লাগাতে পারেন, ইনশাল্লাহ আপনার চেহারা সুন্দর হবে, সেই দাগটা উঠে যাবে। তিন নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন চুলকানি যাদের রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন চুলকানি রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। চার নাম্বার হচ্ছে যাদের পেট ব্যথা আছে, ইনশাআল্লাহ আপনার পেট ব্যথা দূর হয়ে যাবে। এবং পাঁচ নাম্বার হচ্ছে যাদের আমাশা আছে, আমাশা আমাশা দূর হয়ে যাবে। এবং ছয় নাম্বার হচ্ছে অনেকের ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করে এই পাথরকুচি পাতা। সাত নাম্বার হচ্ছে যাদের শ্বাসকষ্ট আছে, ইনশাআল্লাহ আপনার ঠান্ডাজনিত সমস্যা দূর হয়ে যাবে, শ্বাসকষ্ট দূর হয়ে যাবে। আট নাম্বার হচ্ছে লিভারের সমস্যা, লিভারের সমস্যা দূর করে এটা। এবং অনেকের হজম শক্তি কম, হজম শক্তির জন্য আপনি পাথরকুচি পাতা খেতে পারেন। এবং দশ নম্বরে আপনার রক্ত শূন্যতা আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাথরকুচি পাতার মাধ্যমে কমিয়ে দিবেন।